আসসালামু আলাইকুম আমার দর্শক যারা আছেন, দোকানদার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আমি বরাবরই যেটা বলার চেষ্টা করি, আমি এমন এমন জায়গা নিয়ে যাব ভাই আপনাদের, আপনারা শুধু আমার পাশে থাকেন। আমি যেখানে নিয়ে যাব আপনাদের যেখানে লাভ হবে ভাই আমি সেখানে নিয়ে যাব, লস হবে সেই দোকানে আমি নিয়ে যাব না। তো সেই সুবাদে আমি কিন্তু এখন চলে আসলাম ঢাকাতে গুলিস্তানে, মানে তমা, হ্যাঁ দোকানের নাম হচ্ছে তমা শু স্টোর।
গ্যারান্টি।
সেই দোকানে আমি চলে আসলাম ভাই। আমি কিন্তু কিছু জুতা দেখাবো অনেক আধুনিক, প্লাস রেট দেখেন এত কম ভাই, আপনারা এই দোকান থেকে ভিডিও কলে মাল কিনতে পারবেন। আমার সাথে আমার বড় ভাই আছে, ওনার সাথে আমি পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো এই যে নিচে যে জুতোগুলো নামানো হয়েছে ভাই, এই জুতোগুলো কি ভাই নতুন আসছে?
হ্যাঁ ভাই, একবার নতুন।
তো আমি দর্শক আপনাদের আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন কিনা। এই জুতোগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল চলে, ঠিক আছে, অ্যাভেলেবল চলে।
হ্যাঁ,
তো সেই সুবাদে ভাইও নিয়ে আসছে এই জুতাটা। এই জুতাটার ডিজাইন কয়টা ভাই?
দুইটা আছে আপাতত।
এই একটা ডিজাইন আর এই যে একটা ডিজাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত সুন্দর ডিজাইন। আমি যদি একটা জুতা কাস্টমারদের হাতে নিয়ে দেখাই, দেখেন ভাই জুতার ফিনিশিং কত ভালো দিচ্ছে। ভাই এই মালটা কি আপনাদের অর্ডারই?
যে অর্ডারিং হবে
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি?
3 মাসের ফুল গ্যারান্টি, সুইটা নেবেন।
3 মাসের গ্যারান্টি দিবেন?
হ্যাঁ
দেখেন ভাই বলতেছে 3 মাসের গ্যারান্টি দিবে, কিন্তু এটা চারটা ডিজাইন, মানে দুইটা কালার, দুইটা ডিজাইন চারটা কালার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই মালটার রেট কত নিচ্ছেন ভাই?
এটা আমরা নিচ্ছি 350 টাকা।
350। এটা তো ভাই 400 টাকা ছিল এক টাইমে, এখন আসলে এত রেট কমে যাওয়ার কারণটা কি ভাই?
এটা আরো এখন এই কাস্টমার নাই, বেচা কিনি নাই হিসাবে।
ও ভাই বলতেছে আসলে বেচা কেনা একটু ঢিলা যাচ্ছে, আর ভাইরা নগদ নগদ মাল কিনে নিয়ে আসে, নগদ নগদ বিক্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
350, 50 টাকা সেভ মানে কি বিশাল ব্যাপার। তো ঠিক আছে, এটা গেল। এখন আমি যদি আসি, এই যে এই জুতাটা ভাই, এই জুতাটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এটা তো এক টাইমে ভাই রেট আমি অনেক বিক্রি করছি, এখনো চলে ভাই। এই মালটা আসলে কত রেট নিচ্ছেন ভাই?
বর্তমানে রেট আছে 308 টাকা।
এটার ডিজাইন আছে কয়টা আপনার কাছে? অনেক ডিজাইন আছে না?
ডিজাইন আছে 3-4টা।
তো দর্শক এখানে কিন্তু আমি স্যাম্পল শুধু দেখানোর জন্য আমি নামাইছি, আরো ডিজাইন ভাইদের কাছে আছে, আমি পরে দেখাবো। আসলে এই মালটা কি গ্যারান্টি আছে?
3 মাস আমার যে কোনো মাল নেবেন 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, এই মালটা আপনি কত রেট নিচ্ছেন ভাই?
308 টাকা ভাইয়া।
308। কিন্তু এটা তো 350 টাকা ছিল ভাই, এখন বেচা কেনা কমে গেছে, তাই তো?
হ্যাঁ, এই যে বাচ্চা কিনে নেই।
আচ্ছা গেল। এখন আমি যদি এই পাথরের জুতাটা আসি, এটা তো ভাই ইয়াং মেয়েদেরও দেওয়া যাবে, মিডিয়াম বয়সদের দেওয়া যাবে, সবাইকে দেওয়া যাবে।
জি,
এই মালটা কত রেট নিতেছেন বড় ভাই?
এটা নিয়ে 300 টাকা বড় ভাই, 300 টাকা,
কত? 300 টাকা। এটা কি গ্যারান্টি আছে?
3 মাসের গ্যারান্টি
3 মাস, ভাই বলতেছে 3 মাসের গ্যারান্টি, 300 টাকা। দেখেন এই মালটা কিন্তু 400 450 অনায়াসে নেওয়া যাবে, তাই তো? আচ্ছা, এরপরে যদি আমি আসি এটাতে, এই মালটা আপনার মানে অনেক সুন্দর লাগতেছে। এই জুতাটা আপনি সবাইকে দেওয়া সম্ভব, তাই তো ভাই? এটা কালার কয়টা ভাইয়া?
কাল 3টা
তিনটা কালার। এই যে দেখেন দর্শক, তিনটা কালার। এই মালটার আপনি রেট কি নিচ্ছেন ভাই?
250
250। আচ্ছা, এখন যদি আমি এই জুতাটাতে আসি, এই জুতাটা তো এখানে তিনটা কালার দেখতে পারতেছি। এই জুতাগুলো কিন্তু আপনারা দর্শক জানেন, যারা জুতা বিক্রি করেন আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু 12 মাস চলে, ঠিক আছে? আর এটা কিন্তু মানে ইয়াং মেয়ের থেকে শুরু করে, আমি প্রথমে নিছি মুরব্বীদের জন্য, এখন দেখি অল্প বয়সের মেয়েরা ওটা নেয়, ঠিক আছে? আসলে এটা রেট কি ভাই?
250 টাকা ভাই, 250।
কত? 250। দেখেন কত সুন্দর ইউনিক একটি জুতা, 250 টাকা, ঠিক আছে? আচ্ছা গেল, এটা চলে গেল। এখন এই ডিজাইনটা ভাই কি নতুন করছেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন এগুলো।
দেখেন এই ডিজাইনটা কিন্তু ভাই নতুন আসছে। এটা কত রেট ভাই?
এটা একই রেটে মাল 250।
ওই 250। ভাই বলতেছে এগুলো একই রেটের 250। এগুলো তো আরো ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিজাইন আছে।
আচ্ছা, এখন এই জুতাগুলো আমি আইসাই দেখতেছি, এই জুতাগুলো তো ভাই 12 মাস চলে। যারা এই যে মোজা ইউজ করে তারা তো এই মেয়েগুলো এই জুতাগুলো নেয় ভাই। এটা এখন আসলে রেট কত হয়েছে ভাই?
বর্তমানে রেট হচ্ছে 285 টাকা,
285। দেখেন কত কমে গেছে, 285 টাকা মাত্র, 350 ছিল।
আগে 350 টাকা ছিল।
তো দর্শক আমার সাথে আপনারা থাকেন, আমি কিন্তু বড় ভাই আমার সাথে আছে, পুরো দোকানের রেট কিন্তু আপনারা জানবেন আস্তে আস্তে। ভিডিও মিস করেন না, কেউ টাইনা দেখবেন না, তাহলে কিন্তু আপনারা রেট জানতে পারবেন না। আমি কিন্তু একে একে জুতা ধরতেছি, রেট বলে দিচ্ছি। আচ্ছা, এই জুতাটা তো আমার নতুন লাগতেছে, এই মালটার আসলে রেট কি বড় ভাই?
এটা একটু রেট বেশি, এটা 350 টাকা রাখা যাবে।
350।
হ্যাঁ,
দেখেন কত কমে গেছে। আচ্ছা, আসলে এটা তো 400 টাকা ছিল।
এটা 400 ছিল আগে। হ্যাঁ,
আচ্ছা, একটু বেশি হওয়ার কারণ কি? জুতাটা কি আপনার গ্যারান্টি?
এটার গ্যারান্টি প্লাস এটা সোল্ড আছে, ভালো সোল্ড এটা।
ও মানে এটা ক্রেপ সোল দিছে, তাই তো, এই জন্য একটু রেটটা বেশি।
হ্যাঁ
আচ্ছা, এখন এই জুতাটা ভাই এটা কি নতুন আসছে?
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা রেট কম আবার।
এটা কত রেট নিচ্ছেন ভাই?
এটা 275 টাকা।
275। দেখেন এটা কিন্তু 275। আসলে সবগুলা মালই মোটামুটি রেট কমে গেছে ভাই।
এটা আবার আছে 225 টাকা।
দেখি ভাই আর একটা জুতা দেখাবে, এটা রেট কত গো ভাই বড় ভাই?
এটা আছে 225 টাকা।
225। দেখেন এই জুতা তো অনায়াসে একটা কাস্টমার মানে একটা দোকানদার নিয়ে 400 টাকা 450 টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। এরপরে ভাই এই জুতাগুলো তো ভাই 12 মাস চলে। দেখি একটা জুতা দেখি ভাই, এই জুতার আপনারা কত রেট নিচ্ছেন ভাই?
এটা ভাই 250 টাকা নিচ্ছি।
250। তাহলে তো অনেক রেট কমে গেছে ভাই, 250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। তো ভাই আমার সাথে একটু দাঁড়ান, আপনি এখান থেকে একটু রেট মাঝে মাঝে একটু বলে দেন, তাই ভিডিও শেষ করে দেবো। দর্শক আপনারা পুরো দোকানের ভিউ দেখাইলাম, এখন কিন্তু আমার বড় ভাই মাঝখান থেকে মাঝখান থেকে রেট বলে দিব, আপনারা একটু শোনেন, আপনারা সাথে আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না। এই মুরব্বী জুতাগুলো কত নিচ্ছেন ভাই?
260 টাকা ভাই।
260 টাকা। আর এগুলা কত নিচ্ছেন ভাই?
এটা নিয়েছে 260, এটা 250।
এটাও 260। এইগুলা ভাই বলতেছে এই গ্যালারিতে সবই 260, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর আছে 250 আছে।
250 আছে, দেখেন আরো কম আছে। আর উপরে যে বেল কত নিচ্ছেন ভাই?
এটা নিয়ে 400,
400 টাকা। আর এই জুতাগুলা, উঁচা জুতাগুলা 450।
450 টাকা।
আর এই জুতাগুলা যেগুলা মুড়ির মতো চলে এগুলা
এগুলো আছে 250 করে।
250 টাকা করে। আর এই যে মুরব্বী কিংবা ইয়াং মেয়েদের এগুলা
এটা আছে 250, 250, 200।
250, 200। আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে এই সাইডে সব বলে দিল। আর এইটা
এটাও 250 টাকা।
সম্রাটের মাল 250, এটা তো 350 টাকা ছিল ভাই, কেমনে কমে গেল এত কম?
অনেক কমে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি পিছন সাইড দেখাবো। দর্শক শেষ করে দেবো ভিডিও, আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না কেউ। আচ্ছা এটা কত নিচ্ছেন?
350 টাকা।
350 টাকা। আর এটা কত নিচ্ছেন?
308 টাকা।
308 টাকা। আর বেল জুতাটা কত নিচ্ছেন ভাই?
350।
350। আর ওই বিয়ের জুতাগুলো কত নিচ্ছেন বড় ভাই?
250 টাকা ভাই, 250।
কত? 250। দেখেন কত আসলে রেট কমে গেছে, আসলে বাজার এত লো হয়ে গেছে আমার জানা ছিল না। আচ্ছা এইগুলা আপনি চটি কত নিচ্ছেন বড় ভাই?
চটি নিয়েছি 183 টাকা,
183 টাকা, আসলে অনেক কমে গেছে। আর এগুলা কত নিচ্ছেন?
একই রেট।
একই রেট না? এটা কি ওভার মিল যদি একটা কাস্টমার নিতে চায় তাহলে?
মিলটা একটু বেশি, মিলটা হচ্ছে 200 টাকা,
মিলটা 200 টাকা, আর ওভার নিলে?
ওভারটা 200 টাকা, মিলটা হচ্ছে 185 টাকা।
আচ্ছা মানে ওভার নিলে 200, মিল নিলে 185 টাকা।
হ্যাঁ,
আর এই যে শুগুলা কত নিচ্ছেন বড় ভাই?
শুধু 200 টাকা।
200 টাকা। কত সুন্দর একটি জুতা দেখেন, অনলি 200 টাকা। আসলে রেট অনেক কমে গেছে ভাই বাজার, তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনারা জানতে পারলেন। আর এই যে বিয়ের নাগিন জুতাগুলো কত নিচ্ছেন ভাই?
108 টাকা।
108 টাকা। দেখেন এটা কিন্তু অন্যান্য দোকানে 115 টাকাও নেয়, তাই তো? আচ্ছা ঠিক আছে, এদিকে শেষ। এই শুটা কত নিচ্ছেন বড় ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা কি চায়না সল্ট?
300 টাকা চায়না।
ও কিন্তু এটা তো 350 টাকাও ছিল ভাই, এখন 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা জোড়া।
দেখেন আসলে আলহামদুলিল্লাহ অনেক রেট কমে গেছে। আপনারা অতি দ্রুত ঢাকায় চলে আসেন। 1 লক্ষ টাকা মাল কিনলে 20,000 টাকা 15,000 টাকা অলরেডি সেভ হয়ে যাবে, ঠিক আছে? বড় ভাই, কোনো নতুন দোকানদার যদি আসতে চায় আপনার দোকানের ঠিকানা একটু বলে দেন তো ভাই। দোকানের ঠিকানা তোমা শুজ, গুলিস্তান, BATC market.
গুলিস্তান, হ্যাঁ, টমাসুস গুলিস্তান BRTC market, দোতলা।
আচ্ছা ঠিক আছে, দোতলা। এটা আমি ঠিকানা জানতে পারলাম। এবং আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারটা বলে দেন তো বড় ভাই।
01811 43 60 56।
01811 43 60 56। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই যদি ফোন দেয়, আপনি বিকেলে ফোন দিলে বেটার হয় না সকালে ফোন দিবে?
সবসময় ফোন দিলে সমস্যা নেই, যে কোনো সময়।
ও যে কোনো টাইম দিতে পারে। তো এখন তো বেচা বিক্রি কম, যে কোনো টাইম দিতে পারে, তাই তো? কালেকশন তো ইনশাল্লাহ আরো আসবে সামনে, তাই না?
আরো
তো দর্শক আরেকটা কথা আমি বলে দেই, যারা শুধু মানে পাইকারি কিনবেন তারাই ভাইকে নক দিবেন, কোনো খুচরা কাস্টমার নক দিবেন না, ঠিক আছে? আপনাদের জানা থাকলো, আপনাদের রেটটা জানা থাকলো, কোনো খুচরা দোকানদার আপনাদের লস করাইতে পারবে না, এটা আপনাদের সুবিধা হলো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।